মাছে ভাতে বাঙালি। ইলিশ আমাদের জাতীয় মাছ হলেও অন্যান্য যে মাছগুলো রয়েছে খেতে কিন্তু বেশ সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছেন সাতমিশালি মাছ, এগুলো কিন্তু নদীর মাছ। আর দেখেন এখনও কিন্তু জীবিত রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে মাছগুলো কিন্তু এখনও জীবিত রয়েছে, আর মাছগুলো এখন সবগুলো কেটে বেছে নেওয়া হবে। তো এই যে দেখতে পাচ্ছেন লেজগুলো লাল টকটকে, মুখ চোখ সব কিছু লাল টকটকে, এবং দেখেন পানি খাচ্ছে আর এই যে নড়ছে, পানির মধ্যে রাখা হয়েছে। তো এই যে দেখেন কিভাবে তারা পানি খাচ্ছে এবং কতটা সুন্দর, রান্না করলে খেতে কতটা মজা হবে বুঝতে পারছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। তো আমরা মাছগুলো একটু আলাদা করে বেছে নিচ্ছি। প্রথমে এরকম ছোট ছোট তেলাপিয়ার বাচ্চাগুলো আগে সুন্দর করে বেছে নেওয়া হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ কেটে নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু এখানে অনেকগুলো তেলাপিয়ার বাচ্চা মাছ কেটে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো সম্পূর্ণ আগে বেছে নেব, তারপরে সুন্দর করে ধুয়ে রান্না করব। এবং এতগুলো মাছ তো একসাথে লাগবে না, সো অল্প একটু ফ্রিজেও রেখে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো গ্রামের সৌন্দর্য এবং টাটকা টাটকা খাবার। তো এই যে জীবিত মাছগুলো, এগুলো কিন্তু শহরে সেরকম পাওয়া যায় না, সব বরফ দিয়ে রাখা মাছ, যা কিন্তু মৃত হয় মাছগুলো। আর এগুলো দেখেন একদম টাটকা। তো এই মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ, মানে অনেক বেশি খেতে বেশি মজা। তো এই যে জাপানি মাছ এগুলো, এবং দু একটা তেলাপিয়াও রয়েছে। তো এই জাপানি মাছগুলো খেতে অনেক বেশি মজা হয় এবং তেলাপিয়া মাছের স্বাদ আলাদা আর জাপানি মাছের স্বাদ আলাদা। তো এই দেখেন মাছগুলো এখনও জীবিত এবং পানি খাচ্ছে। তো এগুলো সবগুলো আমরা এখন বেছে নেব। তো এই যে দেখেন লাল টকটকে মাছ, এটা হচ্ছে জাপানি মাছ। তো এটা এখন বাছা হবে। তো চলেন দেখি কিভাবে বাছা যায়। বটিতে কাটবো। তো এই যে এখন নানি সুন্দর করে কেটে নিবে। তো প্রথমে একটু ছাই মাখিয়ে নিতে হবে। এই যে ছাই, এগুলো হচ্ছে চুলার যে খড় মানে কাঠ পোড়ানো হয় রান্নার কাজে, সেখান থেকে ছাই পাওয়া যায়। এবং এই ছাই দিয়েই কিন্তু গ্রামের মানুষেরা সুন্দর করে মাছ বেছে থাকে। মাছ হাতে ধরার জন্য ছাইটাকে ব্যবহার করা হয়। তো এই যে প্রথমে কাঁটাগুলোকে সুন্দর করে বেছে নেওয়া হচ্ছে, মাছ আমরা সচরাচর যেভাবে কাটি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আঁশ ছাড়ানো হচ্ছে। আর এই যে বটিতে আঁশ ছাড়ানো কিন্তু খুবই সহজ।
তো এই দেখেন জাপানি মাছের কি অবস্থা, বেছে নেওয়ার পর তাকে একটুও চেনা যাচ্ছে না যে সে আসলে জাপানি মাছ। তো এই দেখেন একবারে সুন্দর হয়েছে। এখন এটাকে সুন্দর করে ধুয়ে নিব। তো এখনও কিন্তু ও জীবিত রয়েছে, দেখেন ওর কিন্তু জীবন এখনও যায়নি। তো যাই হোক, এরপর এই যে আরও একটি জাপানি মাছ কেটে নেওয়া হচ্ছে এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি রয়েছে। তো এই সবগুলো মাছ সুন্দর করে রান্না করার ভিডিও নিশ্চয়ই দেখাবো। তো সবাই চোখ রাখবেন Fiha's Fresh ফুডে এবং ইউটিউব চ্যানেলেও পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমরা গ্রামের মানুষেরা কিন্তু এভাবেই মাছ বাজার থেকে নিয়ে আসার পর এভাবেই বাছি এবং সুন্দর করে ধুয়ে তারপরে কিন্তু আমরা সংরক্ষণ করি। আর আমরা কিন্তু একটু টাটকা টাটকা খেতে বেশি ভালোবাসি। আমরা কিন্তু একবার রান্না করে সাথে সাথেই খেয়ে নেই, কারণ আমরা কিন্তু টাটকা খেতেই ভালোবাসি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।